ফেব্রুয়ারির মাস ভালোবাসার মাস, একুশের মাস, অথচ এই মাসেই একশো উননব্বই জন নারী ও কন্যা শিশুর জীবন বিষিয়ে উঠেছে নির্যাতনের ভয়াবহতায়। গত এক মাসে শিকার হয়েছে আটচল্লিশ জন, এগারো জন দলবদ্ধ শিকার। একজন নারীর জীবন শেষ হয়ে গেছে পর নির্মম। বাংলাদেশ মহিলা পরিষদের সাম্প্রতিক প্রকাশ করা এক প্রতিবেদনে উঠে এসেছে নারীদের উপর চলমান এই নৃশংসতার চিত্র। বিভিন্ন গণমাধ্যমের থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তারা জানিয়েছে, শুধুমাত্র ফেব্রুয়ারি মাসেই শিকার হয়েছে দশ জন, যাদের মধ্যে ছয় জন কন্যা শিশু। শুধুমাত্র উত্ত্যক্ত করার কারণেই করতে বাধ্য হয়েছেন এক নারী। শুধু তাই নয়, যৌতুকের কারণে নির্যাতন তিনজনের ওপর, প্রাণ গেছে আরও তিনজনের। ঘরের মধ্যে নির্যাতনের শিকার হয়েছেন পনেরো জন। গৃহকর্মীদের ওপরও নেমে এসেছে অমানবিকতা। নির্যাতিত তিনজন হয়েছে দুইজন। এই এক মাসেই দশ জন কন্যা শিশু সহ ছেচল্লিশ জনের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। পনেরো জন করতে বাধ্য হয়েছেন, কেউ অপহৃত হয়েছেন, কেউ বা সাইবার অপরাধের শিকার। বাংলাদেশে বর্তমানে নারী ও কন্যা শিশুরা এক অজানা আতঙ্কে দিন কাটাচ্ছেন। নারী ও কন্যা শিশুদের এই কান্না কি কখনো থামবে? রাষ্ট্র, সমাজ, আমাদের বিবেক সবাইকে নীরব দর্শক হয়েই থাকবে? নারী নির্যাতন বন্ধের এখনই কার্যকর ব্যবস্থা চাই, চাই কঠোর পদক্ষেপ।